প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যে সবজি গাছগুলো দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে ঢেঁড়স গাছ। তো বন্ধুরা, ঢেঁড়স হচ্ছে বাংলাদেশের জাতীয় খাবার। তো বন্ধুরা, জাতীয় সবজি। তো বন্ধুরা, কারণ হচ্ছে এই ঢেঁড়স খুবই পরিমাণে বেশি পরিমাণে পাওয়া যায় এবং কি 12 মাসই একটি সবজি। তো বন্ধুরা, বাংলাদেশের কৃষকরা এই সবজিকে 12 মাস চাষ করে। তো বন্ধুরা, এই সবজিটিকে চাষ করে বাংলাদেশের কৃষকরা হতদরিদ্র থেকে তারা স্বাবলম্বী হতে পেরেছে এবং কি তারা কম খরচে এই রোপণ, এই চাষাবাদ, এই ঢেঁড়স গাছ চাষাবাদ করে তারা অনেক স্বাবলম্বী হয়েছে এবং কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে সফল হয়েছে। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই ঢেঁড়সটি বন্ধুরা বাজারজাত করতেও বেশ আগ্রহী হয়ে পড়েছে বন্ধুরা কৃষকরা। কৃষি প্রধান দেশে বাংলাদেশের কৃষকরা এই ঢেঁড়স চাষ 12 মাসেই চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কেন ঢেঁড়স খাবেন, আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, ঢেঁড়স এমন একটি খাদ্য যার মধ্যে আঁশ রয়েছে। বন্ধুরা, আমাদের দেহে আঁশের অভাব যদি কারো থাকে, তাহলে এই আঁশের অভাব পরিমাণ পর্যাপ্ত পরিমাণ বন্ধুরা অভাব পূরণ করে থাকে এই ঢেঁড়স। তো বন্ধুরা, এই ঢেঁড়স খাওয়ার পর থেকে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে অভাব অনটন বন্ধুরা অভাব অনটন দূর হবে এবং কি আপনাদের প্রোটিনের অভাব দূর হবে। তো বন্ধুরা, আপনারা যদি সর্বোচ্চ পরিমাণ প্রোটিন পেতে চান এবং কি ভিটামিনযুক্ত খাবার খেতে চান, তাহলে বন্ধুরা আপনারা বেশি করে ঢেঁড়স খাওয়া শুরু করুন। তো বন্ধুরা, ঢেঁড়স এমন একটি খাদ্য যার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন আঁশ রয়েছে, থাকার কারণে বন্ধুরা এই ঢেঁড়স খুবই সুস্বাদু এবং কি আপনাদের হজম শক্তি বৃদ্ধি করে এবং কি আপনাদের বন্ধুরা শরীরের বিভিন্ন অংশের শরীরের অংশকে মজবুত করে থাকে। তো বন্ধুরা, ঢেঁড়স যেহেতু আঁশ জাতীয় খাদ্য এবং প্রচুর পরিমাণে প্রোটিন হয়েছে, সেহেতু বন্ধুরা শরীরের বিভিন্ন অংশে ব্যথা করলে বন্ধুরা শরীরের বিভিন্ন অংশ হাড় মজবুত করে, হাড়কে মজবুত করতে খুবই ভূমিকা পালন করে এই ঢেঁড়স। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক ঢেঁড়স কীভাবে চাষ করা হয়। বন্ধুরা, বাংলাদেশের কৃষকরা প্রথমে এই ঢেঁড়সের বিচি সংগ্রহ করে, তারপর ঢেঁড়সের বিচিগুলো বন্ধুরা সারা রাত পানিতে ভিজিয়ে রাখে। সারা রাত ভিজিয়ে রাখার পর বন্ধুরা ঢেঁড়সের বিচি থেকে বীজ অঙ্কুরণ হয় গজিয়ে, তারপর বন্ধুরা জমিতে ছিটিয়ে ফেলানো হয়। ছিটিয়ে ফেলানোর পর বন্ধুরা কয়েকদিনের পরই ঢেঁড়স গাছ থেকে বন্ধুরা গাছ রোপণ হতে শুরু করে। বন্ধুরা, এরপর থেকে আস্তে আস্তে কৃষকরা পরিচর্যা করার মাধ্যমে প্রচুর পরিমাণে ঢেঁড়স পাওয়া যায় গাছ থেকে। শুধু তাই নয় বন্ধুরা, এই ঢেঁড়স চাষ করে বাংলাদেশের অনেক কৃষক তারা স্বাবলম্বী হতে পেরেছে খুব সহজেই। বন্ধুরা, তারা হতদরিদ্র থেকে খুব সহজেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই ঢেঁড়স চাষ করতে কিন্তু বেশি পরিমাণে অর্থ খরচ হয় না, কম খরচেই আপনারা এর চাষাবাদ করে বন্ধুরা অল্প সময়ের মধ্যেই আপনারা ভালো বাম্পার ফলন পেয়ে যাবেন এবং কি ভালো ফলন বন্ধুরা বাজারজাত করার মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, যাদের হাড়কে মজবুত করা দরকার এবং কি বন্ধুরা খাদ্যে অভাব অরুচি রয়েছে, বন্ধুরা ঢেঁড়স খাওয়া শুরু করুন, তাহলে দেখবেন খাদ্যের রুচি ফিরে আসবে এবং কি প্রোটিনের অভাব দূর হবে। হাড়কে মজবুত করতে খুবই বড় ভূমিকা পালন করে থাকে এই ঢেঁড়স। তো বন্ধুরা বিশ্বাস করুন এবং কি এই ঢেঁড়স খাওয়া শুরু করুন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনাদেরকে সামান্যতম উপকার করে থাকি তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।